আজকে খুব সুন্দর জায়গায় আসছি, একদম প্রাকৃতিক পরিবেশের মাঝখানে, কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু বিক্রি করা। আশরাফুল ভাই দেখেন প্রত্যেকটা বাউন্ডারি করা। এই জায়গাটা কিন্তু বর্তমানে 10 ফিট রাস্তা আছে। আমি বলি নেই বা আশরাফুল, আজকে এমন চমক দেখাবো যে গাজীপুরের মধ্যে যারা হয়তো 10 বছর 5 বছর বসবাস করতেছে, তাদের অল্প টাকার মধ্যে কেউ বা 15 লাখ টাকা, কেউ 10 লক্ষ টাকায় জায়গা খোঁজে, তাদের জন্য আজকে এই ভিডিওটা। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। জমি বিক্রয় গাজীপুর সিটির পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ। আজকে দাঁড়িয়েছি এমন একটি জায়গায় যেটা হচ্ছে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে। ঢাকা ময়মনসিংহ হাইওয়ে দেখছেন, এখান থেকে ময়মনসিংহের দূরত্ব। আমি যে লোকেশনটা দাঁড়িয়েছি এইটা হচ্ছে গাজীপুর চৌরাস্তা এবং সাংলা বাজারের ঠিক মাঝখানে। গাজীপুর চৌরাস্তা থেকে এটা 2 কিলো সামথিং, সাংলা থেকে 2 কিলো। তো এই মাঝামাঝি জায়গায় এখানে কিন্তু ইন্ডাস্ট্রিয়াল এলাকা দেখা যায় যে ওখানে ওরিয়ন ফ্যাক্টরি, তারপরে এখানে গার্মেন্টস, ওখানেও গার্মেন্টস, এখানে কিন্তু শিল্পাঞ্চল এলাকা গাজীপুর চৌরাস্তার খুব সন্নিকটে। আমরা এই জায়গাটার নাম বলা হয় হচ্ছে আপনার, এই যে জায়গাটা দাঁড়িয়েছি এটা হচ্ছে পালের পাড়া ঢুকতে যে রাস্তাটা, আমরা এই রাস্তায় ঢুকবো। এটা একটা 30 ফিট রাস্তা। আশরাফুল ভাই আসসালামু আলাইকুম। যে কথা বলছিলাম, আমরা কিন্তু গাজীপুরে আজকে খুব সুন্দর জায়গায় আসছি, একদম প্রাকৃতিক পরিবেশের মাঝখানে, কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু বিক্রি করা। আশরাফুল ভাই দেখেন প্রত্যেকটা বাউন্ডারি করা। এই জায়গাটা কিন্তু বর্তমানে 10 ফিট রাস্তা আছে, কিন্তু <clears throat> বিগত সরকারের আমলে এটা কিন্তু 20 ফিট এক্সটেনশন করা, অলরেডি কাজ শুরু করছিল, কিন্তু ওই গন্ডগোলের কারণে বন্ধ আছে। এই জায়গাটা ঘেঁষে কিন্তু এই যে বাড়িটার পাশে চমৎকার উঁচু জায়গা, একদম 100-100 জায়গা, এত সুন্দর জায়গা। এখানে কিন্তু 5 কাঠা জায়গা আছে আশরাফুল ভাই, চাইলে আপনি একটু বাড়িয়ে নিতে পারবেন। আর যদি আপনি বলেন যে না 2.5 কাঠা নেবেন, সেটাও সম্ভব। এটা কিন্তু ঢাকা ময়মনসিংহ হাই রোড থেকে পায়ে হেঁটে 7 মিনিটের দূরত্ব, গাড়িতে আসলে 5 মিনিট বা 4 মিনিট সময় লাগবে। এখানে এই রাস্তাটা যেখানে, এটা বর্তমানে ইটের সোলিং দেখতেছেন, হ্যাঁ ইটের সোলিং এটা 12 ফিটের মতো আছে, কিন্তু এটা 20 ফিট স্যাংশন হওয়া এবং সবাই বাড়ি ঘরের জায়গা কিন্তু 20 ফিট ছেড়েই করছে। আর এই যে জায়গা দেখেন, দুই পাশ দিয়ে রাস্তাটা কিন্তু বাঁকা হয়ে আসছে। এখানে 5 কাঠা জায়গা আছে, আপনি চাইলে 3 কাঠা বা 2 কাঠা নিতে পারেন, চাইলে আপনি এখানে 10 কাঠা পর্যন্ত এক্সটেনশন করতে পারেন, সেই সুযোগ কিন্তু আপনাদের আছে। উপরেই কিন্তু এই যে বিদ্যুতের খুঁটি এবং এখানে যে ফাউন্ডেশন করা বাড়ি এবং এই প্লটগুলো প্রত্যেকটা বিক্রি করা। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে দামটা বলি ভাই, এই গাজীপুর সিটি কর্পোরেশনের মাঝখানে পালের পাড়ায় মৌজায় এই জায়গাটা মাত্র 9 লক্ষ টাকা করে কাঠা বিক্রি হবে। যে কেউ এই জায়গাটা কিন্তু লুফে নিতে পারেন। চমৎকার জায়গা, খুব ভালো জায়গা, এত বড় সড়ো রাস্তার পাশে, তখন যে 18 লক্ষ টাকা পাওয়া সম্ভব না। কিন্তু বর্তমানে যেহেতু রাস্তার কাজ এখনও স্টপ আছে, হচ্ছে না, এই অবস্থায় আনডেভেলপমেন্ট, এই অবস্থায় কিন্তু আপনি মাত্র 9 লক্ষ টাকা করে কাঠা এটা কিনতে পারেন। তারপরেও বলে রাখি, মালিকের সাথে বসে আপনার নেগোসিয়েশন করে যদি আরও 1 লাখ কমে নেন তাহলে আমি আরও খুশি হই, আরও ভালো লাগে। আপনারা নিয়ে নেন এই জায়গাটা, খুব চমৎকার। এই আকাশপথে বিমানও উড়ে এটা।
তো ভালো থাকেন, সুস্থ থাকেন। গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে এত চমৎকার বড় রাস্তার মাঝখানে কাছে কিন্তু প্রায় 9 লক্ষ টাকা করে কাঠা, এখানে জায়গা নিতে পারেন, 2 কাঠা, 3 কাঠা অথবা 10 কাঠা পর্যন্ত নিতে পারেন। যারা ইনভেস্ট করতে চান যে না আমি এখানে ইনভেস্ট করে রাখবো পরে বিক্রি করবো, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। চমৎকার জায়গা লুফে নিন, মাত্র 9 লক্ষ টাকা। আবারও বলি, বসে একটু কম বেশ করাও যেতে পারে, কারণ আমরা সবসময় ক্রেতার পক্ষে হয়ে কাজ করি। আপনি যদি ক্রেতা সন্তুষ্ট থাকেন তাহলে আমাদের এই ভিডিও, আমাদের এই কষ্ট, এটা সার্থক। ভালো থাকেন, সুস্থ থাকেন। গাজীপুর সিটি কর্পোরেশনে অল্প টাকার জমির মালিক হন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।